This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
হাজরা পার্ক দুর্গোৎসবে আজ খুঁটি পুজোর মাধ্যমে শুরু হলো এবারের শরৎকালীন দুর্গোৎসবের আনুষ্ঠানিক যাত্রা। 83 বছরে পা দিল এই ঐতিহ্যবাহী পুজো। বরাবরের মতোই থিমে অভিনবত্ব এবং সমাজমুখী ভাবনার জন্য শহরের অন্যতম আকর্ষণ হাজরা পার্ক। আজকের এই খুঁটি পুজোয় হাজির ছিলেন একাধিক বিশিষ্টজন। উপস্থিত ছিলেন কলকাতার মেয়র ফিরহাদ হাকিম, রাজ্যের কৃষিমন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায়, বিধায়ক দেবাশিস কুমার, অভিনেত্রী দর্শনা বণিক, সমাজকর্মী কার্তিক ব্যানার্জি সহ অনেকেই। হাজরা পার্ক দুর্গোৎসব কমিটির যুগ্ম সম্পাদক সায়নদেব চ্যাটার্জি নিজে অনুষ্ঠানটি পরিচালনা করেন। খুঁটি পুজোর দিন থেকেই ঢাকের বোল, শঙ্খধ্বনি আর কাসরের বাজনায় উৎসবের আবহ ছড়িয়ে পড়ে। পুজো কমিটির তরফে সায়নদেব জানান, এই বছর আমরা শুধু থিমে নয়, সামাজিক বার্তাতেও বিশেষ গুরুত্ব দিচ্ছি। 83 বছরে হাজরা পার্ক দুর্গাপুজো আরও বেশি শিল্প, সংস্কৃতি ও মানুষের মিলনের কেন্দ্র হয়ে উঠুক, সেটাই চেষ্টা করছি। তিনি আরও বলেন, এই পুজো শুধু দর্শনের নয়, অনুভবেরও। শহরবাসী যেন পরিবার ও বন্ধুদের সঙ্গে হাজরা পার্কে এসে আমাদের পরিশ্রমকে সার্থক করেন, সেটাই চাই। কলকাতার অন্যতম বিখ্যাত এই দুর্গোৎসব এবারও মানুষের মন জয় করে নেবে বলেই আশাবাদী পুজো উদ্যোক্তারা। হাজরা পার্ক থেকে জয় গুহের সঙ্গে তনুশ্রী দাসের রিপোর্ট, UNN Bangla.
পুজো এমন একটা জিনিস যেটা দখল করা যায় না। অনেক টাকা দিয়ে প্রেসিডেন্ট হওয়া যায়, কিন্তু প্রাণ পুরুষ হতে গেলে তাকে সেই সমাজে মিশতে হয়, সেই এলাকায় মিশতে হয়, সোশ্যাল সার্ভিস করতে হয়, ক্লাবটাকে বড় করতে হয়। যেরকম এই পুজোটা যখন কেউ আসতো না, পুজোটা অনেকটা ডুবে গেছিল। 30-40 বছর ধরে শোভনদা একাই পুজোটা করেছে। এখন হাজরা পার্কের পুজোটা একটা মাত্রা এসে সবাই দেখছে, কিন্তু তখন একা শোভনদা তার সংগঠন নিয়ে এই পুজোটাকে বাঁচিয়ে রেখেছে। সেরকম সব জায়গায় যে পুজোগুলো আজকে বড় দেখছেন, সেগুলো তৃণমূল নেতারা কেউ দখল করেনি। সেই পুজোগুলো সমাজের মধ্যে দিয়ে তৃণমূল নেতা হয়েছে, তাই পুজোটাও তৃণমূল নেতার পুজো হয়ে গেছে।
সুভাষচন্দ্র বসু এই সামাজিক অবস্থা দেখে তিনি পেছন থেকে সাহায্য করেছিলেন যাতে ভবানীপুরে এই পুজোটা শুরু করা যায়। এই পুজোটা শুরু হয়েছিল ভবানীপুরে। তারপরে এই পার্কটা যখন কর্পোরেশনের পার্ক, তখন এই পুজোটা ওখান থেকে এখানে ট্রান্সফার হয়ে আসে। কিন্তু মূল উদ্দেশ্য ছিল যারা সমাজে অবহেলিত, মানে বর্ণের দিক থেকে যারা সবচেয়ে নিচের বর্ণ বলে বলা হয়, সেই মানুষরা যাতে পুজোর মণ্ডপে প্রাধান্য পায় এবং তারা সসম্মানে জায়গা পায়, তার জন্য তিনি শুরু করেছিলেন।
আমি আমাদের অতি প্রিয়, গত বছর যাকে নিয়ে আমাদের পুজোর শেষের দিন আমাদের অনুষ্ঠান করেছিলাম, আমরা গত বছর সিঁদুর খেলায় যাকে আমন্ত্রণ জানিয়েছিলাম আমাদের দুর্গাপুজোর সাথে যুক্ত হতে।
তাই অত্যন্ত পবিত্রতার সঙ্গে আমরা এই পুজোটা করি।
আমি গত 10 বছর ধরে এই পুজোর সাথে যুক্ত। আমরা আস্তে আস্তে চেষ্টা করেছি হাজরা পার্কে একটা অন্য বড় পুজোদের মধ্যে নিয়ে যেতে, বড় বাজেটে হয়তো নয়, কিন্তু মানুষের কাছে যাতে একটা যাওয়ার জায়গা হয়। বহু বহু পুজো তারা সামর্থ্য মতো চেষ্টা করেন। একটাই আশা, পুজোর সময় মানুষের ভিড় হবে। তো আমরা প্রতি বছরই কিছু না কিছু নতুনত্ব দেওয়ার চেষ্টা করি মানুষকে। এই পুজোর সাথে অনেক ইতিহাস যুক্ত, অনেক ঐতিহ্যযুক্ত। এই পুজোর সাথে যেমনি আপনি বললেন যে নেতাজি সুভাষচন্দ্র বোস, চিত্তরঞ্জন বোস, এরা সকলেই এই পুজোর সাথে যুক্ত। এই পুজোর সাথে এখনো প্রায় 2 থেকে 2,500 হরিজন মানুষ যারা রাস্তা পরিষ্কার করেন তারাই পুজোর সাথে যুক্ত। এবং তার সাথে সাথে সাধারণ মানুষের জন্য আমরা চেষ্টা করি অভিনব কিছু দেওয়ার। এবছর আমাদের শুভ সূচনা হলো আজকে, এবং আপনারা দেখেছেন কলকাতার মহানাগরিক থেকে শুরু করে শ্রী দেবাশিস কুমার থেকে শুরু করে আশপাশের কাউন্সিলর এবং আমাদের বিশেষ অতিথি দর্শনাও এসেছিলেন। সকলে নিজেদের মতো করে আনন্দ করেছেন এবং আমাদের এই শুভ সূচনায় সকলে অংশগ্রহণ করে আমাদের আজকের দিনটিকে স্পেশাল করে তুলেছে।
আপনি এই পুজোর পাশাপাশি কি কি সমাজমূলক কাজ করে থাকেন?
এখানে আমরা যেমনি আপনাকে বললাম, হরিজনদের যারা পরিবার, তাদের আমরা কিন্তু সারা বছর দেখি, তাদের বাচ্চাদের বই খাতা থেকে শুরু করে নতুন জামা কাপড় পুজোয় সবটাই আমরা করি। আমরা রক্তদানের মাধ্যমে আমাদের প্রায় 150-200 মানুষ রক্ত দেয় প্রতি বছর। আমরা যেহেতু মাঠের মধ্যে পুজো হয়, আমরা ওয়ার্ল্ড এনভায়রনমেন্ট ডেতে এই মাঠেই আমরা গাছ পুঁতি, কারণ পুজো করার সময় কিছু কিছু গাছ ড্যামেজ হয়, তো আমরা সেটা দেখি যে যাতে যেটা ড্যামেজ হলো তার পরিবর্তিতে আমরা যেন অন্য কিছু লাগিয়ে দিতে পারি। তো এরকম বিভিন্ন কাজের সাথে কিছু ওল্ড এজ হোমের সাথে আমরা যুক্ত। তো যতটা সম্ভব আমাদের পক্ষে আমরা সবটাই করি।
এই পুজো কবে উদ্বোধন হবে?
আমাদের প্রতি বছরই তৃতীয়ার দিন উদ্বোধন হয়, এবছরও সে নিয়ম মাফিক তৃতীয়ার দিনই উদ্বোধন হবে।
এখন তো থিম ডিসক্লোজ হবে না,
না, এখন খুব তাড়াতাড়ি থিমের কথা বলা, কিন্তু আমি এটুকু বলতে পারি যে থিম এমন একটা আমরা জিনিস নিয়ে, সাবজেক্ট নিয়ে কাজ করছি যে সকাল, বিকেল, দুপুর, রাত্রির, সন্ধ্যা, ভোর, যখনই আমরা চোখ খুলি আমরা সেই সাবজেক্টকে আমরা চোখ খুললেই দেখতে পাই। এরকম একটা
মানে my main
subject, এটা সাবজেক্ট যে যখনই আমরা চোখ খুলি তখনই আমরা সেটাও, মাকে তো দেখবেনই, তার সাথে সাবজেক্টটাও সেটাই, সেটা এখন বলছি না।
মাকেই দেখতে পাবো।
যত পুজো এগিয়ে আসবে তত আপনারা নিশ্চিতভাবে আপনারাও আসবেন কভার করতে, আপনারা দেখতে পাবেন।
জন্মদিন হোক বা বিবাহ, যে কোনো শুভ অনুষ্ঠানে ফটো ও ভিডিওগ্রাফি করাবেন ভাবছেন অথবা প্রি ওয়েডিং এর ভিডিও করাবেন, তাহলে আজই যোগাযোগ করুন জুবিল্যান্ড ফটো অ্যান্ড ভিডিওগ্রাফিতে। এখানে উন্নত মানের ডিজিটাল ক্যানভেরা অ্যালবাম ডিজাইন ও প্রিন্ট করা হয়। এছাড়াও এইচডি কোয়ালিটির ভিডিও মিক্সিংও করা হয়। আপনার জীবনের সেরা মুহূর্তগুলোকে সংরক্ষিত রাখতে এবার আপনার সাথে থাকছে জুবিল্যান্ড ফটো ও ভিডিওগ্রাফি। তাহলে আজই যোগাযোগ করুন এই নম্বরে 8910047261-এ।
আপনার সফরকে মসৃণ এবং সুন্দর রাখতে আপনার গাড়িতে ব্যবহার করুন আরাভালি লুব্রিক্যান্ট অয়েল। জার্মান এবং ইরানের যৌথ প্রযুক্তিতে উৎকৃষ্ট মানের লুব্রিকেন্ট 12 মাস আপনার গাড়িকে রাখবে সুরক্ষিত। আরাভালি মোবিল নিয়ে এসেছে প্রতিটি গ্রাহকের জন্য ধামাকাদার অফার। আরাভালি মোবিল ব্যবহার করুন আর পেয়ে যান কুপনে উল্লেখিত নগদ অর্থ ফেরত। আপনার এলাকার ডিস্ট্রিবিউটর হতে আজই যোগাযোগ করুন 9874361828 নম্বরে।